এই যে আপনাদের বিপদ আপদ, রাস্তাঘাট, দাবি দেওয়া, আপনার কাছে কার কাছে যাবে? না আছে ইউনিয়নের চেয়ারম্যান, না আছে উপজেলা চেয়ারম্যান, না আছে এমপি, না আছে মেয়র, কোনো কিছুই দেশে নাই। যতক্ষণ পর্যন্ত আপনাদের নিজস্ব ভোটে নির্বাচিত ইউনিয়নের চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপি, মেয়র, সরকার গঠিত না হবে, ততক্ষণ পর্যন্ত আপনাদের বিপদ আপদ, দাবি দাওয়া, সুখ দুঃখ, বিভিন্ন সমস্যা আপনারা যাবেন কার কাছে? অনেক বেয়াদবি করে ফেললাম, মানে সংক্ষেপে কথা বলতে এসে বক্তৃতা অনেকগুলো করে ফেলছে, আর সময় নেব না। যেহেতু অনেক কথা বলছি, একটু জরিমানা দেই না। এই মাদ্রাসার উন্নয়নের জন্য 1 লক্ষ টাকা অনুদান ঘোষণা করছি। তাহলে দিয়ে বল মারহাবা। আমাদের দেশে জনসভায় চলে তালি, আর ধর্মীয় সবাই করার আগে মারহাবা। অভ্যাস হয়ে গেছে তো তালি দিচ্ছি মানে পারি, যাক সমস্যা নেই। তবে পৃথিবীর মধ্যে আমার জানা মতো সবচেয়ে ভালো মুসলমান হচ্ছে আমাদের দেশের। নিয়মের মধ্যে চলার চেষ্টা করে। আমি তো পৃথিবীর বিভিন্ন দেশ ঘুরেছি, দেখেছি, এবং আমাদের দেশের মানুষের মতো ভালো মানুষ, এত হৃদয়বান মানুষ, এত মানবিক মানুষ পৃথিবীতে খুব কম আছে। পৃথিবীতে যাবে যে যার কাম নিয়ে ব্যস্ত, আর আমাদের দেশে মানুষ বিপদ আপদ হলে কিন্তু পাশে থাকে। একটা গ্রামে একটা লোক মারা গেলে ওই দিন সমস্ত বাড়ির ভাত বন্ধ, সব মেয়েরা কান্নাকাটি করার জন্য এক বাড়িতে জড়ো হয়। আর আমেরিকা ইউরোপে যান, ওটি ওই কান্নাকাটি করার জন্য করে একটা করে এজেন্সি আছে। বাস্তব সিরিয়াসলি বললাম, সন্তানেরা বাপ মায়ের খোঁজ নেয় না, টেলিফোন করে এজেন্সি বলে দেয়, যেরকম ডেকোরেটর সেরকম সাজা দেয় না, ওরকম ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি আছে, ওদেরকে টেলিফোন করে, তখন ওরা বলে যে আপনার কান্নাকাটি করার জন্য, লাশ দাফন করার জন্য কয়জন লোক লাগবে? তখন হয়তো কয় 15 জন লোক পায়, তাহলে কিন্তু টাকাটা নিবে 1.5 লাখ, ঠিক আছে, অ্যাকাউন্টে টাকা পাঠায় দেয়। তখন ওই 15 জন লোক যে কান্নাকাটি করে দোয়া টোয়া করে ধোয়া মোছা করে কবর। তাহলে ওদের সাথে আমরা অনেক ভালো আছি না? বলি আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। একটা গ্রামের মানুষ মারা গেলে গরিব মানুষ মারা যায় আর বড় লোক মানুষ মারা যায়, গ্রামের সমস্ত লোক কাজ বন্ধ করে কবর খুঁড়তেছে, সবাই গোসল করাচ্ছে, জানাজার প্রস্তুতি নিচ্ছে, আবার দোয়ার অনুষ্ঠান মজলিস হলে গ্রামের সমস্ত লোক এক জায়গায় হয়ে আলু ছিটতেছে, ঘাটি করতেছে, মানে উৎসব, দোয়া এবং উৎসব একসাথে চলে। এত ভালো জাতি, ভালো মানুষ, এই সুযোগটা তো, এই ভালো মানুষের সুযোগই তো ফেরাউন হাসিনা বুঝছে যে এটার উপরই সুযোগ লাগবে। ঠিক মতো মিথ্যা মামলা টামলা দিয়ে বিনা ভোটে যে কয়দিন থাকা যায়, কিন্তু আল্লাহর মার দুনিয়ার বার ওরে কেরামত পরে বুঝছে।
এই জন্য তো বেগম খালেদা জিয়া 10 বছর আগে বক্তৃতায় বলেছিল, আওয়ামী লীগ এবং হাসিনার এমন পতন হবে, দুর্গন্ধ বাড়াবে, মানুষ নাক ধরবে, ওইদিকে কেউ তাকাবে না। দেখেন বেগম খালেদা জিয়ার কথা আজকে সত্য হচ্ছে। বিএনপি তো বলতেছে যে আওয়ামী লীগকে আমরা নিষিদ্ধ চাই না, যারা অপরাধী তাদের বিচার হোক, আর যারা ভালো মানুষ তারা আওয়ামী লীগ এসে করুক। বিএনপি বলার পরও ভালো মানুষ এটাও খুঁজে পাওয়া যাচ্ছে না যে আওয়ামী লীগ করবে। চিন্তা করেন কি পছন্দ পচাইছে এই দলটা। অথচ যে দলের নেতৃত্বে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে, এটা তো অস্বীকার করা যাবে না। অস্বীকার করা যাবে? স্বাধীনতা যুদ্ধের সময় তো বিএনপি ছিল না, আওয়ামী লীগের নেতৃত্বেই স্বাধীনতা যুদ্ধ হয়েছে। ঠিক আছে, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছে, কিন্তু স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব যে আওয়ামী লীগ দিয়েছে তার নেতা তো শেখ মুজিবুর ছিল। দলটারে পচাইছে, তার বাপটারে পচাইছে। কিছু লোক তো ভাই শেখ মুজিবুরের ভক্ত ছিল। মূর্তি বানাতে বানাতে এমন মূর্তি বানান বানাচ্ছে, 5 তারিখে মূর্তির উপর প্রস্তাব করে দিছে, ভেঙে দিছে, ঘুরে করে দিছে, একটা মূর্তি কোথাও নাই, নাম নিশানা কোথাও রাখেনি। এটা দরকার ছিল না। 32 নম্বর যে বাড়িতে শেখ মুজিবুর শেখ হাসিনাকে পয়দা করেছে, সেই বাড়ি পর্যন্ত জ্বালিয়ে দিয়েছে, মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। মানুষের রাগ ক্ষোভ কি জিনিস চিন্তা করতে পারে? এবং ঢাকা থেকে শুরু করে জেলা লেভেলে, উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেল পর্যন্ত আওয়ামী লীগের লোকজনের মোটামুটি বাড়ি ঘর মানুষ মারিয়ে ফেলে দেয়নি, কিন্তু রাগ তো ঝাড়ার জায়গা লেগে মানুষের। সারা দেশ 7 দিন মাছের গন্ধে, সব বাড়িতে মাছ। এগুলো হচ্ছে মানুষের রাগ কমানোর জায়গা। এই যে পরিবর্তী পরিস্থিতিতে বিএনপির লোকজন বা আমরা কোন হাট, পুকুর, জায়গা আমরা কি দখল করেছি কেন? আমরা করি। আমি আর বক্তব্য বাড়াবো না ভাই, আপনার তো 12টা বাজায় দিলাম, আধা ঘন্টার বলতে হবে ভাই, তোমার আদায়ও করবে কোথায়? আদায় তো আগে দিলাম, আমি তো 1 লাখ টাকা দিলাম। মুসল্লিদের টাকা দিয়ে তো মসজিদ হয়, মাদ্রাসা চলে, এতিমখানা চলে, এইভাবেই তো চলে সমস্ত প্রতিষ্ঠান। আপনারা দোয়া করবেন। আমরা যারা রাজনীতি করি, আমাদের নিজস্ব পরিবার আছে, ব্যবসা বাণিজ্য আছে, আমরা মানুষের জন্যই কাজ করি। যে কয়দিন পারবো আপনাদের জন্য চেষ্টা করব কাজ করার জন্য। ঠান্ডু ভাই সহ আমরা যারা এলাকায় বিএনপি করি, কাজ করি, আমাদের জন্য দোয়া করবেন, সহায়তা করবেন। আগামীতে নির্বাচন হবে, আমরা বগুড়ার মানুষ, যে যেটাই করুক, হুজুরের হাদিস কোরআনের মধ্যে বেনতাম। হুজুরের কাছে রাত 11:45 পর্যন্ত বসে ওই হুজুর পরে করছে যে উপজেলা চেয়ারম্যান হিসেবে আসে তোমাকে আমি সেরে দিই। আর তো খালি হাদিস কোরআনের আলোকে কথা বলছি, দলের কথা কবারই পারি।
অতএব অন্য জেলায় কি হবে জানি না, তারেক রহমান কার সন্তান? আমাদের সন্তান, বগুড়ার সন্তান, আমাদের ভাই ব্রাদার। এবং বিএনপির সময় বগুড়ার যত উন্নয়ন হয়েছে বিগত 15 বছর হয়েছে? হয়নি। অতএব আল্লাহর রহমতে, আবার আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে বিএনপি আসলে আমাদের সন্তান তারেক রহমান প্রধানমন্ত্রী হলে বগুড়ার উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, আমাদের ছেলেদের চাকরি হবে, বিভিন্ন কিছু আমাদের উপকার হবে। এই জন্য সারা দেশের যে যেটাই করুক না কেন বগুড়ার মানুষকে বিএনপির পক্ষে এবং ধানের শীষের পক্ষেই থাকতে হবে আল্লাহর রহমতে। আমাকে প্রধান অতিথি করার জন্য।